হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে। আজ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? বলবো, অবশ্যই বলবো। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি এখন কোথায় যাচ্ছি। আর বেরিয়েই আমরা পেয়ে গেলাম টোটো, তাই টোটোতে উঠে পড়েছি। আসলে আমরা ছিলাম অনেকজন, প্রায় নজন, তাই এত গেঁজাগেঁজি হচ্ছে, তার মধ্যেই টোটোতে করে আসছি। আর আস্তে আস্তে বাইরের দৃশ্যটা জাস্ট, আজকের ওয়েদারটা জাস্ট অসাম ছিল। আকাশটা দেখো এত সুন্দর যে কি বলবো। তারপর আমরা চলে আসলাম আমাদের বাস স্ট্যান্ডে। এসে অনেকক্ষণ ধরে বাসের জন্য অপেক্ষা করছিলাম। আর যদিও বা কিছুক্ষণ পর একটা বাস পেলাম, বাসের মধ্যে এত ভিড় যে কি বলবো। যাই হোক করে ওই ভিড় বাসের মধ্যেই আমরা চলে এলাম স্টেশনে। আর এই স্টেশনটা কারা চিনতে পারছো তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তারপর স্টেশনে আসতে না আসতেই শুরু হয়ে গেছিলো বৃষ্টি অল্প অল্প করে, কিন্তু কি করা যাবে, আমরাও চললাম ট্রেন ধরার জন্য। তারপর এই চারিদিকে বৃষ্টি ভেজা ওয়েদার আর দুজন মিলে গল্প করতে করতে চলে এলাম ট্রেনের কাছে। আর ট্রেনে উঠে আমার বোনে কিনে ফেলেছিল একটু কাজু বিস্কুট। আর আমার মতো তোমরা কে কে আছো যে ট্রেনে উঠলেই কিছু না কিছু খেতে ইচ্ছা করে? আমি তো যতক্ষণ ট্রেন জার্নি করি ততক্ষণই কিছু না কিছু খেতে থাকি। আর আমার মাও এখানে চিড়ে ভাজা খাচ্ছে, আর আমিও একটু কাজু বিস্কুট খেয়ে নিলাম। তারপর বসে বসে একটু জানালা দিয়ে বাইরের প্রকৃতিটা দেখছিলাম, কি সুন্দর, তোমরাও দেখো।
চলে যাই দু চোখের পথে, বলে যাই কথা তোরই যে, মন আমার ভব ঘুরে যাবে দূরে তোকে না পেলে। কেন তুই দূরে দূরে বল, আকাশে উড়ে উড়ে চল, মিশে যাই এই আকাশে তোর বাতাসে পাখ না মেলে। দিন শুরু।
বাইরের ওয়েদার দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গঙ্গার ঘাটে। হ্যাঁ, আজ আমরা সবাই মিলে এসেছি গঙ্গা স্নান করতে। আর এখানে এসেই শুরু হয়েছে জোরদার বৃষ্টি, তার মধ্যে স্নানটা সেরে নিলাম। তারপর স্নান হয়ে যাওয়ার পর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়েদের জন্য অপেক্ষা করছিলাম, কারণ মা আমাদের চান করা হয়ে যাওয়ার পর মায়েরা চান করছিল। আর চান করা হয়ে যেই বা কী লাভ হলো, এত বৃষ্টি হচ্ছিল যে আবার ভিজে আমাদের স্নান হয়ে গেছিলো। তারপর মা স্নান করে এসে বলল, চল একটু গঙ্গার জল নিয়ে আসি। তাই আমিও এলাম, আর মা এসে ভালো করে গঙ্গার জলটা ভরে নিল একটা ছোটো ড্রামের মধ্যে। জল ভরে নেওয়ার পর আমরা সবাই মিলে ওখানে চলে যাচ্ছিলাম যে মায়ের পুজোর ডালা কেনার জন্য। তারপর এখানে এসে মায়ের পুজোর ডালা কিনে নিলাম। আসলে আমি পুজোর ডালাটা ভালো করে ধরতে পারছিলাম না, তাই ওই কাকুটা আমার হাতে ভালো করে ধরিয়ে দিল। তারপর ডালা কিনে নিয়ে আমরা সকলে মিলে চলে এলাম মায়ের মন্দিরে মায়ের পুজো দেওয়ার জন্য। আর এখানে এসে মা আমাকে বলে দিল যে কি বলতে হবে সেগুলোই বলে দিলাম আর পুজোটাও ভক্তি ভরে দিয়ে দিলাম। জানো তো, আমরা যখন পুজো দিতে এসেছিলাম দেখলাম তখনই মায়েরও পুজো হচ্ছে, তাই পুজো দেওয়ার শেষে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের কিছুক্ষণ পুজো দেখে নিলাম। তারপর মায়ের পুজো দেখার পর আমি চলে গেলাম মায়ের মন্দিরের ঘন্টাটা একটু বাজিয়ে দিতে। আর এই ঘন্টা বাজাতে না আমার ভীষণ ভালো লাগে, তাই ঘন্টা বাজিয়ে মাকে একটু ভক্তি ভরে প্রণাম করে নিলাম। আর মাকে জানিয়ে দিলাম, মা তুমি সকলকে ভালো রেখো আর মেয়েদের সুরক্ষিত রেখো, সকলকে তোমার মতো ক্ষমতা দিও যাতে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। তারপর পুজো দেওয়া শেষ করে বাইরে এসে দেখি এত বৃষ্টি হচ্ছে যে আমরা বাইরে বেরোতেই পারছি না। তারপর মন্দিরে পুজো শেষ করে আমরা সকলে মিলে খেয়ে নিলাম লুচি আর তরকারি। আর তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। আর তারপর এই দোকানে এসেই দেখছিলাম যে কি আছে, আর এই ছোট ছোট গোপালের জামাগুলো, আর কত গোপাল দেখে এত ভালো লাগছিল যে কি বলবো। তারপর আমাদের ঘরে ছোট্ট গোপালের জন্য, যেহেতু সামনেই জন্মাষ্টমী আসছে, তাই গোপালের জন্য কিছু জিনিসপত্র কিনে নিলাম। তারপর কেনাকাটা করে আসার সময় দেখলাম বাবা মহাদেবও এখানে রয়েছেন, তাই আমিও দাঁড়িয়ে একটু প্রণাম করে নিলাম। আর তারপর আসার সময় এত বৃষ্টি নেমেছে যে কি বলবো, এত বৃষ্টি হচ্ছিল যে আমাদেরকে ভিজে ভিজেই বাড়ি আসতে হয়েছিল, তাই রাস্তায় আর ফোন বের করার সুযোগ হয়নি। তারপর আমি তো বাড়ি চলে এলাম। আর তোমরা কমেন্টে হর হর মহাদেব লিখে দিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করে পাশে থেকো। বাই।